আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ইয়াম্বু আল নাখাল মদিনা ফুটবল খেলা চলতেছে, বাঙালি বাঙালি বাংলাদেশি বাংলাদেশি। তো আমরা কোম্পানি বলদিয়া বলদিয়া আর হইছে বাইরের বাইরে যত আছে রং মিস্ত্রি, সাব্বা মিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি সব। ও আমরা একটা খাই লাইছি, দুই একে হয়েছে গা, দুইটা করতে করতে না একটা বেশি হয়েছে গা, আমরা একটা বেশি খাইছি, আমরা দুইটা, আর হ্যাঁ ঘরে দিছি একটা। তারপরেও দেয়া যাক, সমস্যা নাই, সমতা ফিরে আসবো ইনশাল্লাহ। খেলা হেরা আমরা তো মনে করেন বলদিয়ার মানুষ একটু পরিশ্রম কম করে তো কাম কাজ না, আর এরা হয়েছে বাইরের মানুষ, ঠ্যাং ম্যাং শক্ত, কাম করে সারাদিন, খালতার মানে সিমেন্টের রাজমিস্ত্রি রং মিস্ত্রি যা কাম আছে সবই করে। তো এই কারণে এগুলোকে একটু পারা জানে, আর একটু শক্ত দৈরে ময়ূর অভ্যাস, আর আমরা তো ফার্মের মুরগের মতো অলস হয়ে গেছি কেনা, এই কারণে তো সমস্যা নাই। এরপরও এই যে গুটি গুটি পায়ে বল রয়ে গেছে, বল আছে অপরাজিত পার্টির উপরে। ও আটকায় রো, আটকায় রো, গার্ডেন গার্ডেন, বাড়ায় বাড়ায় মারেন শাকিল ভাই, ইয়াল্লা জোরে জোরে। এখন একটা বেশি দিয়ে লাইছে, এখন কোর্স গিরি করতে হইব, একবারে দিক নির্দেশনা দিতে হইব। এ কর্নার হইছে, কর্নার হইছে, এ ডাইরেক্ট গোলের ভিতরে দেন। কর্নার মারতাছে আমাদের হাইদুল ভাই, এই কর্নার মেরে দিল, মেরে দিল, মেরে দিল, গোল গোল, না বাইরের দিকে পড়ছে। এরপরও আমাদের প্লেয়ারের কাছে আছে, আবার শুভ গুটি গুটি পায়ে বল নিয়ে চলছে। ওই সবাই গিয়ে নিচে নামো, গার্ড দাও, গার্ড দাও। আবারও গোল সম্ভাবনা, সম্ভাবনা, অবশেষে বাইরে চলে গেল, বল মাঠের বাইরে চলে গেল। হ্যাঁ একটু বুঝিয়ে বেশি বুঝেননি, যে খালতা পাটি বুঝিয়ে বেশি বুঝেননি। তো আমরা এনার খেলোয়াড় বালা, কিন্তু এক একজন এক একজন মেসি, বুঝছেন, এটা হচ্ছে সমস্যা। এই যে আবারও বল দিয়ে দিল, বল চলে যাচ্ছে বলদিয়ার দিকে, আউট বল, থ্রু থ্রু।
থ্রু বল এই সোলেমান থ্রু করলো এই শরীফের হাতে, কি কই শরীফের পায়ে, হাইদুল ভাইয়ের কাছে। এ গোল হইব না রে, এরা বাংলাদেশের মতোই বল রাখতে পারবো না দিককে গোল হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বাইরে দিয়ে দিছে, মানে থ্রু করে দিছে। সমস্যা নাই, একটু ডর ভয় পাইলেও তো ভালো লাগে। কর্নার হয়েছে অবশেষে, কর্নার শট করতেছে আমাদের হাইদুল ভাই, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, কারণ আমরা কোম্পানির এরা একটা গোল বেশি গাইলেছে। উফ ও অল্পর জন্য গোল বাইচা গেছে। এরপরও হাসান ভাইয়ের কাছে আছে বল, গুটি গুটি পায়ে আগায় নিয়ে চলতেছে, সব ম্যারাডোনা। হ্যাঁ ডাইরেক্ট মারবো এনতে না, খালি সড়ায় সড়ায় ইয়ে করে এনতে এতলা মানুষ বিত্তে থাকি না যাবো ডাইরেক্ট না মারলে। ও আবার অনেক বল আবার চলে যাচ্ছে বলদিয়ার দিক, ওই আবারও আমাদের এদিক বলদিয়ার দিক বল চলে যাইতেছে। ও অবশেষে সোহাগ লম্বা পায়ে মেরে দিল অপ খালতা পাটির কাছে। এরপরও আবার বিরোধী মানুষের কাছে বল চলে গেল, বল নিয়ে চলে যাইতেছে আমাদের ওই বাইরে। বলতে গেলে আমরা তো খালি না গলির উপর দিয়ে চলে গেছে, গইল হয় নাই। হ্যাঁ না না ও প্রথম একটু দৌড় দিছি, মেহনত লাগে, হাফানি ছুটে দেখ ফার্স্টে। ওই বল চলে যাইতেছে, আবার থ্রু থ্রু, হ্যাঁ মাঠ চলে গেছে বলের বাইরে, তো সেটা কোনো বড় কথা নয়। সোলেমান থ্রু করতেছে, দেখা যাক কি হয়। যেমন এই একটা মাইরা দাও মাইরা দাও, কি মারা মারো তোমরা। এই যে
ওই এটা কি লাগতে ওই এটা কি লাগতে দিছেন? সামনে একটা দিয়ে আবার পিছে আরেকটা।
এ ভাই রেফারি কো রেফারি কো ফাউল ধরে না কেন? এই নিজেদের নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি চলবে না, ঠিক আছে? আপনারা ভালো করে খেলেন।
মার! শাবাশ।
বল চলে গেল মাঠের বাইরে, বল আর একটা আছে, বল দুইটা, তারপরও কে যাইব অন্তত। হ ফাঁক আছে না, একখানটা দেন আছে।